হ্যালো ভিউয়ার্স, আমি সুপ্রিয়। আমার চ্যানেল I নিয়ে আবার আমি আপনাদের কাছে। এবার আমার অন্যরকম ভাবনায় থাকছে চার অভিনেতা তিন রোল। কথাটি শুনেই চিন্তায় পড়ে যাচ্ছেন নাকি? আরে না না, চিন্তার কিছুই নেই। বাস্তবে এমনটাই হতে চলেছে। আসতে চলেছে পরিচালক সৃজিত মুখার্জির নতুন বাংলা সিনেমা লহ গৌরাঙ্গের নাম রে। এই সিনেমায় চারজন অভিনেতার প্রত্যেককেই তিনটি করে ভিন্ন ভিন্ন চরিত্রে অভিনয় করতে হচ্ছে। অভিনেতারা হলেন দেবদূত ঘোষ, অনন্যা বন্দ্যোপাধ্যায়, নীল মুখোপাধ্যায় ও সুরজিৎ বন্দ্যোপাধ্যায়। আসলে এই ছবির গল্পে তিনটি শতককে মেলানোর চেষ্টা হয়েছে, বর্তমান শতক, ঊনবিংশ শতক এবং পঞ্চদশ শতক। তাই এক এক শতকের গল্পে ওই চারজন অভিনেতার প্রত্যেককেই এক একটি করে মোট তিনটি চরিত্রে অভিনয় করতে হচ্ছে। এই ধরনের ঘটনা বাংলা সিনেমায় বিরল।
এই
অন্য ধরনের ভাবনাটি ছবির পরিচালক সৃজিত মুখার্জির। এই ভাবনাকেই সম্মান জানাতে আজ আমার অন্যরকম ভাবনা।